ওই পাথরের মধ্যে আঘাত করে দাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়া বড় পাথরের মধ্যে যেই মাত্র আঘাত করেছে, বলে আঘাতের কারণে পুরা পাথরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, বলে দেখে ওই পাথরের ভেতরেও আরেকটা বড় পাথর দেখা যায়। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ও মুসা, তুমি আবার দ্বিতীয় নাম্বার পাথরের মধ্যে আঘাত করে দাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে দ্বিতীয় পাথরের মধ্যেও দ্বিতীয় আঘাত করে দিলেন। এরে নবীর উম্মতের দল, বলে দ্বিতীয় নাম্বার পাথরটাও ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হইয়া বলে ওই দ্বিতীয় পাথরের ভিতরে দেখে তৃতীয় আরেকটা পাথর দেখা যায়। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, আল্লাহ বলে, ও পয়গম্বর মুসা, তুমি আবার তৃতীয় নাম্বার ওই পাথরের মধ্যে আবার বাড়ি লাগায়া দাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তৃতীয় নাম্বার পাথরটার মধ্যে আবার যখন আঘাত করলেন, বলে তৃতীয় নাম্বার পাথরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বলে ওই দেখে তৃতীয় নাম্বার পাথরের ভেতরে ছোট্ট একটা কীট পোকা দেখা যায়। আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাম তাকায় দেখে ওই ছোট্ট পোকার মুখের মধ্যে খাদ্য কণাগুলি লেগে আছে। আল্লাহু আকবার। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা এই ঘটনার মাধ্যমে জানায়া দিলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ একটা পাথরের ভিতরে দ্বিতীয় নাম্বার পাথর, দ্বিতীয় নাম্বার পাথরের ভিতরে তৃতীয় নাম্বার পাথর, আর ওই তৃতীয় নাম্বার পাথরের ভিতরে আমি আল্লাহ একটা জীব, সুন্দর একটা প্রাণী, একটা পোকাকে জীবিত রাখছি। শুধু তাই না, আমি আল্লাহ ওই পোকাকে ওই পাথরের ভিতরে খাদ্য সরবরাহ করি।
আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ওই পোকার কথা বোঝার মতন সাময়িক একটা শক্তি দিয়ে দিলেন। ওই পোকা মুখটা বিড়বিড় করে বলতেছেন, ওই পোকাটা বলতেছেন মাইয়ারযুকুনি ওয়াসমাউ কালামি ওয়ায়াযকুরুনি ওয়ালা ইয়ানসানি। আল্লাহু আকবার। ওই পোকা ডাক দা বলতেছেন, ও পয়গম্বর মুসা, আল্লাহ আমাকে এই পাথরের ভিতরে পাথরের ভিতরে রিজিক দান করেন, আমি আল্লাহ বলে আল্লাহ আমি পোকার কথা পর্যন্ত শুনেন। আল্লাহ ওয়ারযুকুনি ওয়ায়ারিফু মাকানি, আমি পোকার অবস্থান সম্পর্কে জানেন। ওয়ালা ইয়ানসানি, বলে আমি পোকার কথাটা পর্যন্ত আল্লাহ ভোলেন না। আমি এই যে তিনটা পাথর, তিনটা বিশাল বড় বড় পাথরের ভেতরে আমি যে আছি, বলে এই পাথরের ভেতরে আল্লাহ আমাকে রিজিক দেন। ওয়াসমাউ কালামি, আমার কথা আল্লাহ শুনেন। ওয়ায়ারিফু মাকানি, আমার অবস্থান সম্পর্কে জানেন। ওয়ায়ারযুকুনি, আমাকে খাদ্য সরবরাহ করেন। বলে শুধু তাই না, ওয়ায়াযকুরুনি, আমার কথা আল্লাহ স্মরণ করেন। শুধু তাই না, ওয়ালা ওয়ালা ইয়ানসানি, বলে আমার কথা আল্লাহ ভুলেন না। তাহলে একটা সামান্য পোকা যদি এত তিনটা বড় বড় স্তর পাথরের ভেতরে থাকার পরেও সেই পাথরের ভিতরে পোকাকে আল্লাহ খাদ্য সরবরাহ করতে পারেন, সেই পোকার কথা আল্লাহ শুনেন, সেই পোকার কথা যদি আল্লাহ না ভুলে যান, তাহলে আল্লাহ ঘোষণা দিয়েছেন আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তাহলে কি আমাদের কথা আল্লাহ ভুলবেন? ভুলবেন না। তবে আল্লাহ আমাদেরকে যেই নির্দেশ দিয়েছেন, হুকুম দিয়েছেন, বান্দা যদি এই হুকুম পালন করে তাহলেই হবে সে সৃষ্টির শ্রেষ্ঠ। আর যদি আল্লাহর হুকুম পালন না করে, আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, ওই মানুষগুলা হবে চতুষ্পদ জন্তুর মতো। শুধু তাই না, বালহুম আদল, আল্লাহ বলেন ওই মানুষগুলা চতুষ্পদ জানোয়ারের চাইতেও আরো খারাপ। আর বলে যারা নামাজ পড়ে না, নামাজ পড়লে তো এই যে, তাহলে আল্লাহ বলেন ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুক। হে নবী, আপনি নামাজ পড়ুন, আপনার পরিবারকে নামাজের আদেশ করুন, রিজিকের টেনশন করবেন না, কারণ রিজিক তো আমি আল্লাহ সরবরাহ করি, রিজিক আপনি দেন না, রিজিক দেন কে?
আল্লাহ রিজিক দেন। এই জন্যে যারা রিজিকের পেরেশানির কারণে, ব্যবসা বাণিজ্যের কারণে, চাকরি বাকরির কারণে, কৃষি ক্ষেত খামারের কাজের ব্যস্ততার কারণে যারা নামাজ পড়তে পারেন না, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কারণ এই সব কিছু ব্যবসা করতেছি রিজিকের জন্যে, ক্ষেত খামার করতেছি রিজিকের জন্যে, হ্যাঁ চাকরি করতেছি রিজিকের জন্যে, বলেন তো এগুলা রিজিক দিতে পারে? রিজিক দেন কে? আল্লাহ। এই জন্যে।